এসো ইলম শিখি, এসো ইলম শিখি, এসো ইলম শিখি, এসো ইলম শিখি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। الصلاة والسلام عليك يا رسول الله وعلى آلك وأصحابك يا حبيب الله. الصلاة والسلام عليك يا نبي الله وعلى آلك وأصحابك يا نور الله. এই অনুষ্ঠানে আমরা বিশেষ করে আকীদার সাথে সম্পৃক্ত কিছু বিষয় সেগুলো আরজ করব। আজকে আমাদের নির্দিষ্ট বিষয় আল্লাহ রাব্বুল আলামিন তাওহীদে বারি তাআলা রব আজ্জা ওয়াজালের ব্যাপারে একজন মুমিন বান্দা আল্লাহর ব্যাপারে কি আকীদা রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিনের যাতের ব্যাপারে, সিফাতের ব্যাপারে। কেননা যখন ওই আল্লাহ তাআলার আকীদার ব্যাপারে আলোচনা হয় তো তাতে আল্লাহ তাআলার ওজুদ, তাতে তাওহীদে বারি তাআলা, সিফাতে বারি তাআলা, এই বিষয়গুলো আলোচিত হয়। আল্লাহ পাক ওনার তাওহীদ অর্থাৎ একক জানা আর মানা যে রব এক, সমস্ত নবী যারা দুনিয়াতে তশরিফ এনেছেন, যিনাদের আল্লাহ প্রেরণ করেছেন একটি উদ্দেশ্য, আর এই সকলের জন্য এই কথা ইরশাদ করেছেন। আল্লাহ পাক ইরশাদ করেছেন, ওয়ামা আরসালনা মিন ক্বাবলিকা মির রাসূলিন ইল্লা নুহি ইলাইহি আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুন। ইরশাদ করলেন, আর আপনার আগেও আমি কোনো রাসূলকে পাঠাইনি, কিন্তু ওনার কাছে ওয়াহি করেছি। কি ওয়াহি প্রেরণ করেছি? ওনাদের নিকট ওহি এটা প্রেরণ হয়েছে যে আল্লাহ পাক ইরশাদ করেছেন, আমি ছাড়া কেউ ইবাদতের যোগ্য নয়, কোনো মাবুদ নেই, বাস আমার ইবাদত করো। তো বান্দেগি আল্লাহর জন্য, ইবাদত সব সময় আল্লাহর রাতের জন্য, অন্য কাউকে আল্লাহর সমমান রাত, সিফাত কিংবা ইবাদতের মধ্যে জানা এবং মানা এটা শিরিক। আর রব বারি তাআলাকে ওনার রাত এবং সিফাতের মধ্যে একক জানা, তিনি একক, তিনি একাকী, তিনি আজলি, তিনি আবদি, তিনি ঘুমানো এবং জাগ্রত থেকে পাক। সেই রব তাবারক ওয়া তাআলা সমস্ত বস্তুর খালিক এবং মালিক, তিনি সবাইকে সৃষ্টি করেছেন, বাকি সব কিছু ওনার সৃষ্টি। তিনি সৃষ্টিকর্তা, জমিন আসমানকে সৃষ্টিকারী, এই জমিনের উপরে বড় বড় পাহাড়কে স্থাপনকারী। তিনি কোনো পিলার ছাড়া দাঁড়ানো আসমান, চাঁদ এবং সূর্যের উদিত অস্ত যাওয়া, রাত এবং দিন হওয়া, ঋতু পরিবর্তন হওয়া, এই সমস্ত জিনিস কি এগুলো বলছে যে কোনো এমন একজন হাস্তিত্ব আছেন যিনি এই পুরো কায়নাতের শৃঙ্খলা পরিচালনা করছেন। তিনি আল্লাহ, তিনি আল্লাহ। যত সংখ্যক রাসূল দুনিয়াতে এসেছেন ওনাদের একটাই উদ্দেশ্য আল্লাহর তাওহীদকে বর্ণনা করা, যে রব তাবারক ওয়া তাআলা ওনার ইবাদত করো, আল্লাহ ছাড়া কাউকে ইবাদতের যোগ্য মনে করবে না, আল্লাহ ছাড়া কেউ ইবাদতের যোগ্য নয়। রবকে মাবুদ না জানা, রবকে খালিক মালিক না মানা, অন্য কারো দিকে যাওয়া, যেমন কি শিরিকের যতগুলো এই বিষয়াদি অন্যান্য উম্মতের মধ্যে ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই যখন মক্কাতে প্রেরিত হলেন, এইখানেও বিভিন্ন ধরনের শিরিক, এমনকি খাস খানায়ে কাবা, এটার দেওয়ালের মধ্যেও মূর্তি লটকানো ছিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূলত এই শিরিকের উচ্ছেদের জন্য তিনি দুনিয়ার মধ্যে প্রেরিত হয়েছেন, তশরিফ এনেছেন। আর ওনার পূর্বে যেই নবীগণ এসেছেন ওনাদের এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ উদ্দেশ্য, দুনিয়া থেকে শিরিককে মুক্ত করে দেওয়া হবে, শিরিক থেকে এই দুনিয়া পাক এবং সাফ হয়ে যাবে, শিরিক এখান থেকে চলে যাবে, আর শুধুমাত্র আল্লাহ ওয়াহদাহু লা শরীক, ওনার যাত, ওনার ইবাদত আর ওনাকে খালিক এবং মালিক, সব ধরনের যে আকিদা রয়েছে সেটা আল্লাহর জন্য হবে। অন্য কাউকে আর খোদা বানাবে না, না তার ইবাদত করবে আর না কাউকে ইবাদতের যোগ্য জানবে। তো এই আম্বিয়াগণ নিজেদের এই দাওয়াত এটা দিয়ে গেছেন। এমনকি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দুনিয়াতে তশরিফ আনলেন, আর তিনিও এমন দাওয়াতকে, এই পাইগামকে সামনে পৌঁছে দিলেন। আর আল্লাহর ব্যাপারে এই আকিদা মানুষকে বলে দিয়েছেন যে তিনি রব, যিনি খালিক, মালিক, ওয়াহিদ, একক, আর এই পরিপূর্ণ নিজামকে যিনার কুদরতের হাতে সব কিছু রয়েছে। আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যে যিনি মৃত্যু এবং জীবনকে সৃষ্টি করেছেন, মৌত এবং হায়াত এটাও ওনার দস্তে কুদরতের মধ্যে, যার জন্য যেটা চেয়েছেন সেটা নির্ধারণ করে দিয়েছেন। এই সব কিছু আল্লাহর কুদরতের হাতে, আর সে আল্লাহর কোনো শরিক নেই, না জাতের মধ্যে, না সিফাতের মধ্যে, না ইবাদতের মধ্যে, না ওনার কোনো বরাবর রয়েছে, না ওনার কোনো শরিক রয়েছে। তিনি সকলের পালনকর্তা, সমস্ত মখলুক ওনার মোহতাজ, তিনি কারো মোহতাজ নন। না ওনার কোনো বাবা না সন্তান, না তিনি নিজে সৃষ্টি হয়েছেন, না ওনার কোনো সন্তান রয়েছে। জি হ্যাঁ, এটাই আমাদের আকীদা আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদের ব্যাপারে, রব তাবারক ওয়া তাআলার জাতের ব্যাপারে।
আল্লাহ রাব্বুল আলামিন উনি জন্মলাভ থেকেও পাক, না ওনার কোনো সন্তান রয়েছে। সূরা ইখলাস সবার জানা আছে, এটার তরজমা যদি এটাও জানা থাকে, আর এটার যে একটি পায়গাম সেটাও যেন আমাদের অন্তরে পরিবেষ্টন করে। কুল হুয়াল্লাহু আহাদ, হে মাহবুব আপনি বলে দিন, নিঃসন্দেহে সে আল্লাহ একক। আল্লাহু সামাদ, আল্লাহ অমুখাপেক্ষী। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, না উনি জন্ম নিয়েছেন না ওনার সন্তান আছে। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আর ওনার সমকক্ষ একজনও নেই, ওনার মতো আর কেউ নেই। সমস্ত কায়নাত ওনার মোহতাজ, তিনি কারো মোহতাজ নন। আল্লাহ রাব্বুল আলামিন আম্বিয়াদের সৃষ্টি করেছেন, ফেরেশতাদের, আল্লাহ নবীদেরকে, রাসূলদেরকে, ফেরেশতাদেরকে, মানুষদেরকে, এই সমস্ত কিছু এগুলো রব সৃষ্টি করেছেন। রব তাবারক ওয়া তাআলা তিনি জন্মলাভ থেকে পাক, রব তাবারক ওয়া তাআলা দিক থেকে পাক, ডানে বামে উপর নিচে সামনে পেছনে, এটাকে ছয় দিক বলা হয়। আল্লাহ এই দিকসমূহ থেকেও পাক, মাকান থেকে পাক, শরীর এবং শারীরিক বিষয় থেকে পাক, অপবিত্রতা থেকে পাক। আপনি আর আমি শোনার জন্য কানের মুখাপেক্ষী। রব শোনেন, হালকা থেকে হালকা আওয়াজও, ছোট থেকে ছোট আওয়াজও শুনে নেন, কিন্তু কান থেকে পাক। রব তাবারক ওয়া তাআলা দেখেন, আমি আর আপনি দেখার ক্ষেত্রে চোখের মুখাপেক্ষী, আর তাও একটি নির্দিষ্ট সীমারেখা পর্যন্ত আমরা দেখি। যা কিছু দৃশ্যমান অর্থাৎ যা কিছু দেখা যাচ্ছে সেগুলো নির্দিষ্ট। রব তাবারক ওয়া তাআলা চক্ষু থেকে পাক, কিন্তু তিনি ক্ষুদ্র, ক্ষুদ্র থেকে ক্ষুদ্র বস্তু, সেই বস্তু যেগুলো দূরবীনও দেখতে পায় না, আল্লাহ সেগুলো দেখেন। তোমরা চাই পাহাড়ে উপত্যকায় কোথাও বসে কোন একটি নেকিও করলে আল্লাহ কিয়ামতের দিন সেটাও নিয়ে আসবেন, আর কেউ খারাপ করলে সেটাও নিয়ে আসবেন। একটি রেণু পরিমাণ ভালো সেটাও ব্যক্তি দেখতে পাবেন, একটি রেণু পরিমাণ খারাপ সেটাও কিয়ামতের দিন ব্যক্তি দেখতে পাবেন। সূরায়ে লুকমানের মধ্যে যখন হযরত লুকমান হাকিম রদিয়াল্লাহু তাআলা আনহু ওনার সন্তানকে যে শিক্ষাদান করলেন, সেখানে সবচাইতে বুনিয়াদ এবং গুরুত্বপূর্ণ যে নসিহত তিনি করেছেন সেটা শিরিকের ব্যাপারে, যে আল্লাহর সাথে কাউকে শরিক করবে না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিঃসন্দেহে শিরিক অনেক বড় গুনাহ। কুরআনে মাজিদকে পড়ুন, হাদিসে তৈয়বা পড়ুন। সবচেয়ে বুনিয়াদি শিক্ষা আল্লাহ পাক আর ওনার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা দিয়েছেন। এই সমাজ থেকে, এই জাতি থেকে শিরিক উৎখাত হবে, শিরিকে যেন না পড়ে যায়।
অর্থাৎ আল্লাহর মতো কাউকে জানা, আল্লাহর মতো কাউকে মানা, আল্লাহর জাত, আল্লাহর সিফাতের মধ্যে, অনুরূপভাবে ইবাদতের মধ্যে, এগুলো সে সমস্ত জিনিস যে আল্লাহ রব্বুল আলামিন জাত ও সিফাত এবং ইবাদতের মধ্যে অন্য কাউকে এখানে নিয়ে আসা, রব তাআলার জাতের মধ্যে অনুরূপভাবে ওনার সিফাতের মধ্যে, অর্থাৎ রব তাবারক ওয়া তাআলা আপন জাত এবং সিফাতের মধ্যে একক, সেই গুণাবলী আল্লাহ রব্বুল আলামিনের যে গুণাবলী রয়েছে অনুরূপভাবে সমভাবে কাউকে মেনে নেওয়া, তো এটা শিরিক, এটা স্পষ্ট শিরিক। এখানে কিছু লোক তারা কিছুটা এখানে ভুল করে ফেলে, অনেক সময় প্রকাশ্যে শব্দ একই হয়ে থাকে, এই কারণে সে বলে যে সম্ভবত ইনি শিরিক হয়ে গেছে, এটা জাত কিংবা সিফাতের মধ্যে শিরিক হয়েছে। যেমন উদাহরণস্বরূপ আল্লাহ রাব্বুল আলামিনের জন্য আমরা বলি কুরআনের বিভিন্ন জায়গায় সামি ইরশাদ করেছেন, শ্রবণকারী, বাসির বলেছেন অবলোকনকারী, একটি সিফাত আল্লাহ রাব্বুল আলামিনের, তিনি রহিম ও রাউফ। কিন্তু আপনারা একটু বলুন, সামি রব ও সামি, আর আমি আর আপনিও শ্রবণকারী, আল্লাহ বসির অবলোকনকারী, আপনি আর আমিও দেখছি, পার্থক্য কি? পার্থক্য একেবারে আমাদের স্পষ্টভাবে এটা জানা দরকার যে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা আল্লাহর দেওয়া, আল্লাহর অনুগ্রহে ওনার কুওয়াত এবং তাকতের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি। আমরা তো আল্লাহর বারেগাহের মুহতাজ, রব আমাদেরকে দান করেছেন। আল্লাহ রব্বুল আলামিন ওনার সিফাত, ওনার জাতি সিফাত, আমাদের কাছে যা কিছু আছে সেটা আল্লাহর অনুগ্রহে। আর আল্লাহ রব্বুল আলামিন তিনি জাতি দিক থেকে এগুলোর মালিক এবং মুখতার। মানুষ বলে যে এটা আমার জায়গা, এটা অমুকের জায়গা, এই দোকানটা তার, তো এটা এটা দ্বারা উদ্দেশ্য কি হয়েছে? মূলত কোরআনের মধ্যে তো এটাই বলা হয়েছে, যা কিছু জমিনের মধ্যে রয়েছে, লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, জমিন আসমানের সমস্ত বাদশাহ এবং মালিকানা আল্লাহর কাছে। এগুলো আমার আর আপনার কিভাবে হলো? মাঝখানে এটা কিভাবে আসলো? কিন্তু দুনিয়াবি বিবেচনায় দুনিয়াবি মালিকানার এই ভিত্তি আর এখতিয়ার এই ব্যক্তি পেয়ে গেছেন, তো তিনি বলেন যে এটার আমি মালিক, অন্যজন বলে এটার মালিক আমি। তো আমি বলতে চাচ্ছি, আপনি আপনার ঘরের মালিক, আপনার দোকানের মালিক, মালিক হওয়া সত্ত্বেও কোনো ব্যক্তি এটা বলে না যে ভাই আপনি দোকানের মালিক আর আল্লাহ জমিন আর আসমানের মালিক, এটার উদ্দেশ্যটা শিরিক হয়ে গেছে। না, মাযাল্লাহ, কেউ বলতে পারবে না। তো যখন এই পার্থক্য এখানে করা হয়, তো একইভাবে যখন শব্দ প্রকাশ্যে ব্যাপকতা লাভ করে, তো সেটাকে শিরিক বলে বিবেচনা করা হবে না। শিরিক বোঝা এটা জরুরি, যাতে তাওহীদে বারিতালাও বোঝা যায়।
আল্লাহকে এক জানা, আর এটার মধ্যে মোকাবেলার মধ্যে কি আসবে? শিরক। অর্থাৎ যিনি জানবেন না তিনি শিরিক করছেন, আল্লাহর জাত এবং সিফাতের মধ্যে অন্য কাউকে মিলাচ্ছেন, শিরিক করছেন। কিন্তু এই শিরিক বোঝাও জরুরি। প্রকাশ্যে কিছু দেখলেন আর বলে দিলেন যে শিরিক হয়ে গেছে, এমনটা নয়। কুরআনে পাকের মধ্যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আল্লাহ ইরশাদ করেছেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। এখানে রাসূল মুকাররম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে কি ইরশাদ করেছেন? আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। রাউফ বি বলেছেন, রাহিমও বলেছেন। এটা হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালামের ব্যাপারে বলা হয়েছে। আর রাউফ আল্লাহ, রাহিম আল্লাহ। আপনারা পড়েন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম। তো রাহিম আল্লাহরও সিফাত, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও বলা হচ্ছে অনেক এমন শব্দ যেটার সম্পর্ক আল্লাহর সাথেও, আল্লাহর সিফাতের সাথেও, আর সৃষ্টির জন্য সেটা ব্যবহার হয়েছে, চাই নবীদের জন্য, অন্যান্যদের জন্য। তো সেখানে সে পার্থক্য একেবারে স্পষ্ট জরুরি যে তিনি রাহিম, তিনি রউফ, আল্লাহর অনুগ্রহে ওনাকে আল্লাহ রাউফ রহিম বানিয়েছেন প্রিয় নবী আলাইহিসসালামকে। আর রব তাবারক ওয়া তাআলার সিফাত সেটা আল্লাহর যাতি, সেটা আল্লাহর যাতি। মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছু পেয়েছেন সেটা অনুগ্রহে পেয়েছেন। যখন এই পার্থক্য একেবারে ক্লিয়ার হয়ে যাবে তো ইনশাআল্লাহ আকীদার মধ্যে কোনো ফাসাদ আসবে না। আর কুরআনে পাকের মধ্যে সেই মুশরিকদের, অর্থাৎ যারা নিয়ম অনুসারে শিরিক করত, যারা আল্লাহ ছাড়া অন্য কাউকে পূজা করত, ইবাদত করত, অথবা আল্লাহকে মানতই না, আল্লাহর অস্তিত্ব স্বীকার করত, যেমন বিদ্রোহী প্রত্যেক জামানায় রব তাআলার উজুদের অস্বীকার করত। কুরআনে মাজিদ ফুরকানে হামিদের মধ্যে আল্লাহ পাক এমন লোকদেরকে বিভিন্নভাবে আয়াতে মুবারকার মধ্যে তাদের মূলত বোঝানো হয়েছে, আগে তো বুঝে নাও, তোমরা যেদিকে ঝুঁকে পড়ছো, যার ইবাদত করছো, তারা উপকার অপকার কিছুই করতে পারে না। বরং এতটুকু পর্যন্ত ইরশাদ করেছেন, ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লান ইয়াখলুকু যুবাবা ওয়ালাউ ইজতামাউ লাহু। আল্লাহ ছাড়া তোমরা যার ইবাদত করো, যদি তারা সবাই একত্রিত হয়ে যায় একটি মাছিও সৃষ্টি করতে পারবে না। আর আল্লাহ নিজের ব্যাপারে ইরশাদ করেছেন, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, তো তোমরা কেন সত্য মানো না? আআনতুম তাখলুকুনাহু আম নাহনুল খালিকুন। ইরশাদ করলেন যে তোমরা মানুষ বানাও না আমি সৃষ্টি করি, তোমরা সৃষ্টিকারী না আমি সৃষ্টিকারী। মানুষকে সৃষ্টি করা, বানানো, অর্থাৎ মানুষকে আল্লাহ আকলও দিয়েছেন, সবকিছু দিয়েছেন, কিন্তু একজন মানুষ আরেকজন মানুষকে তারা বানাতে পারে না। এখানে তাকে এটাই বলা হয়েছে যে তোমরা বানাও নাকি আমি তৈরি করি। তো আল্লাহ সৃষ্টিকারী। আকলের দৃষ্টিতেও যদি দর্শকবৃন্দ চিন্তা করি, বিবেচনা করি, তো আমরা বলবো যে সমস্ত সৃষ্টিকে তিন ভাগে ভাগ করা হোক। একটি হচ্ছে তারা যারা জীবন্ত এবং জ্ঞান সম্পন্ন, জ্ঞান সম্পন্ন এবং জীবন্ত। আর একটি হচ্ছে যে যারা জীবন্ত তো অবশ্যই, কিন্তু আকল নেই, যেভাবে জানোয়ার, হাইওয়ান, এই সমস্ত জীবন্ত তো বটে, আকল নেই। প্রথম অংশ জীবন্ত এবং আকলদারও, মানুষ রয়েছে, ফেরেশতা রয়েছে। আচ্ছা, তৃতীয় ভাগ যে যারা না জীবন্ত না জ্ঞান সম্পন্ন, এতে সমস্ত পাহাড়, পর্বত, এই সব কিছু এখানে চলে আসবে। এখন সবচাইতে উত্তম যেটাকে বানানো হয়েছে, যার মধ্যে আকলও রয়েছে, জীবন্ত, অর্থাৎ মানুষ। এখন একটু মনোযোগ দিন যে যাকে সমস্ত গুণাবলীর সাথে সম্পৃক্ত করা হয়েছে, সেও অন্য কোনো সৃষ্টিকে সৃষ্টি করতে সামর্থ্য রাখে না। অথবা বলা যায় যে সে এমন কিছু করে দিল যে এখান থেকে ফল বের হয়ে আসলো, আয়না থেকে ফল বের করলো, লাকড়ি থেকে ফল বের করলো, কোত্থেকে বের করবে? সে সামর্থ্য রাখে না। তো যেই সৃষ্টির অংশ হাই, জীবন্ত, সেই জীবন্ত হওয়া সত্ত্বেও এই যোগ্যতা রাখে না অন্য কোনো জীবন্ত প্রাণীকে তখলিক করবে, সৃষ্টি করবে। যদি কোনো কৃষক জমিনে বীজও রাখে তো বীজ তো রাখবেন, কিন্তু সেই বীজকে গাছের আকৃতিকে দান করবেন, তাকে গাছ কে বানাবেন, তাতে ফসল কে দিবেন? তিনি আল্লাহ রব্বুল আলামিন। বললেন যখন সেই কাউকে সৃষ্টি করতে সামর্থ্য রাখে না, তো অতঃপর অন্য যে সৃষ্টি রয়েছে, অর্থাৎ পাহাড়, এই ধরনের যে বস্তু, মূর্তি তো তারাই মাটি দিয়ে বানায়, তো তারা অন্য কোনো সৃষ্টিকে কিভাবে সহযোগিতা করতে পারে অথবা কাউকে কিভাবে সৃষ্টি করতে পারে? কোরআন বলে দিয়েছে একটা মাছিও বানাতে পারে না, একটি মাছিও বানাতে পারে না, যদিও বা সবাই একত্রিত হয়ে যায় বানাতে পারবে না। তো জানা গেল যে সৃষ্টি জগৎ যিনি বানিয়েছেন তিনি এই মখলুকের জিন্স নন, তিনি খালিক, তিনি মালিক, তিনি ওয়াহিদ, তিনি একক, তিনি কাদিরে মুতলক, আর তিনি আল্লাহ রব্বুল আলামিন। আর সে দাহরিয়া যেটা নির্দিষ্ট, সেই জাত যারা আল্লাহর উজুদকে অস্বীকার করে। ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়কালেও এমন লোক ছিল, আর ওনার সাথে এইভাবে মুনাজেরা করত, এমনকি উনাকে তাদের এক ধরনের দুশ্মন মনে করত। কোনো একবার ওনার সাথে মুনাজেরা করতে আসলে তো তিনি একেবারে সাধারণ আকলি দলিলের মাধ্যমে বললেন যে কোনো ব্যক্তি সমুদ্রের কিনারায় আসলো, তো সেখানে দেখলো হঠাৎ গাছ দাঁড়িয়ে আছে, সবকিছু একেবারে সহি সালামত রয়েছে, কিন্তু গাছটি কেটে গেল আর গাছ থেকে তক্তা হয়ে গেল, তক্তা পরস্পরের মধ্যে লেগে গেল, লেগে যাওয়ার পরে একটি নৌকা হয়ে গেল, নৌকা হওয়ার পরে পানিতে নিজে নিজেই, আর চতুর্দিক থেকে এক ধরনের হাওয়া সবকিছু রয়েছে, কিন্তু তা সত্ত্বেও নৌকা নিজের গন্তব্যে নিজেই চলে যাচ্ছে। ভাই, এটা কখনোই হতে পারে না যে নৌকাতে মাঝি নেই সেটা সোজাসুজি চলতে পারে না। আর এটা কিভাবে হতে পারে যে নিজেই তক্তা হয়ে গেল, নিজেই সেখান থেকে নৌকা হয়ে গেল আর নিজেই পানিতে চলা শুরু করে দিল? বললেন, একটি নৌকার বিষয় তোমরা বুঝতে পারছো না, একটি নৌকার ব্যাপারে তোমরা বলছো যে কোনো সৃষ্টিকারী ছাড়া হতে পারবে না। তো এই সমস্ত আসমান, এই জমিন, এই সূর্য, এই চাঁদ, এই তারা, এই মৌসুম, এই ঋতু পরিবর্তন হওয়া, শীত গ্রীষ্মের আসা, বৃষ্টি নামা, এই সমস্ত জিনিস কি একটি এমন পরিপূর্ণরূপে এই দিন রাত, সকাল বিকেল, এই সময়ের পরিবর্তন হওয়া, এগুলো কি এমনিতেই চলছে? সে ব্যক্তিরা শুনে কাঁদতে শুরু করলো। হ্যাঁ, যে পুরো কায়নাতের নিজাম এভাবে তো চলতে পারে না। বললেন, এগুলো পরিচালনাকারী একক হাস্তি, একক জাত, তিনি আল্লাহ, তিনি আল্লাহ, তিনি আল্লাহ রাব্বুল আলামিন। তো এই উজুদে বারি তাআলা যে যে জাতের কারণে পরবর্তী মানুষ অস্তিত্ব পেয়েছেন, সৃষ্টি হয়েছেন, যাদেরকে সৃষ্টি করা হয়েছে, রব তাবারক ওয়া তাআলা তিনি আল্লাহর জাত একক, ঘুমানো জাগ্রত হতে পাক, আর সেই খোদা একক, একটি জাত। আর কোরআনে আল্লাহ পাক ইরশাদ করেন, দুইজন হলে ফাসাদ হয়ে যেত এই কায়নাতের মধ্যে, যদি আল্লাহ ছাড়া অন্য কোনো খোদা থাকত। এক শহরে দুজন বাদশা থাকতে পারে না, একটি দেশে একটি সিংহাসনে দুজন রাজা থাকতে পারে না। কেন হতে পারে না? কেননা শৃঙ্খলাইতে থাকবে না, যত্রতত্র নিয়ম হয়ে যাবে। আর কোরআনে পাকের একটি জায়গায় আল্লাহ পাক ইরশাদ করেছেন, মাত্তাখাযাল্লাহু মিন ওয়ালাদিন ওয়া মা কানা মাআহু মিন ইলাহিন ইযাল লাযাহাবা কুল্লু ইলাহিন বিমা খালাকা ওয়া লাআলা বা'দুহুম আলা বা'দ সুবহানাল্লাহি আম্মা ইয়াসিফুন। ইরশাদ করলেন, আল্লাহ কোনো বাচ্চা ইখতিয়ার করেননি, অর্থাৎ ওনার কোনো আওলাদ নেই, আর না ওনার সাথে অন্য কোনো খোদা। যদি হতো তাহলে প্রত্যেক খোদা আপন সৃষ্টি নিয়ে যেত, আর অবশ্যই একে অন্যের উপর তাআল্লি অর্থাৎ বরত্ব চাইত। আল্লাহ পাক সেই কথাগুলো দেখে যা তারা বানায়, অর্থাৎ যা কিছু মুশরিকরা বলে, আল্লাহ এই সমস্ত কিছু দেখে পাক। ওয়াকাল আল্লাহু লা তাত্তাখিযু ইলাহাইন ইসনাইন।
আর আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করেছেন যে দুই খুদা গ্রহণ করো না, দুই খুদা মেনো না, অর্থাৎ দুই খোদা বানিও না। ইন্নামা হুয়া ইলাহুন ওয়াহিদ ফাইয়ায়া ফারহাবুন। তো একজনই মাবুদ রয়েছেন, উনাকেই ভয় করো। একজনই মাবুদ রয়েছেন, তিনি খোদা, তিনি ইলাহ, তিনি ইবাদতের যোগ্য, উনাকেই ভয় করো। দর্শকবৃন্দ, আল্লাহ রাব্বুল আলামিনের রাতের ব্যাপারে একজন মুমেনের কি আকিদা হওয়া উচিত, কিছু কথা আজকের এই প্রোগ্রামে আমরা আরজ করেছি। ইনশাআল্লাহ নেক্সট প্রোগ্রামেও রব তাআলার সিফাতের সাথে যুক্ত আরও কিছু আল্লাহর রাতের সাথে সম্পৃক্ত কিছুটা শুনেছি, আল্লাহর সিফাতের সাথে সম্পৃক্ত, এটা ইনশাআল্লাহ আমরা পরবর্তী প্রোগ্রামের মধ্যে আমরা এই বিষয়গুলো বর্ণনা করব, অর্থাৎ সিফাতে বারি তাআলা। আল্লাহ পাক আমাদের সকলকে আপন মারিফত দান করুন, পরিচিতি দান করুন। আর এই বিষয়গুলো দর্শক বৃন্দ আমাদের জানা উচিত, আমাদের বাচ্চাদেরও এই বিষয়গুলো জানা উচিত যে কোনো এমন চিন্তা, এমন আকিদা, এমন মতাদর্শ না এসে যায় যে যার কারণে ব্যক্তির ঈমানের মধ্যে, ইসলামের মধ্যে অসুবিধা হয়, তৌহিদের মধ্যে অসুবিধা হয়ে যায়। তো এই জন্য এই সমস্ত বিষয় আমাদেরকে পরিপূর্ণরূপে বোঝা প্রয়োজন আর জরুরি। আল্লাহ পাক আমাদের সকলকে আমলের তৌফিক দান করুন। আমিন বিজাহিন নবিয়িল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এসো ইলম শিখি, এসো ইলম শিখি, এসো ইলম শিখি, এসো ইলম শিখি।